আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আমি আশা করছি। ভিডিওটা হচ্ছে ভেড়ামারা থেকে মিরপুরে যাওয়ার যে স্টেশন, যাকে বলা হয় মিরপুর স্টেশন, সেই মিরপুর স্টেশনে আমরা এসেছি। তো মিরপুর স্টেশনে এসেই রাতের দৃশ্য আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। তো এখানে মিরপুর স্টেশনের আসলে প্ল্যাটফর্মটা দেখতে খুব সুন্দর হলেও কিন্তু লাইট বা আলো বা বিদ্যুতের সংকট রয়েছে এখানে। মিরপুর স্টেশনে ম্যাক্সিমাম ট্রেন দাঁড়ায়। তো মিরপুর স্টেশনটা হচ্ছে দেখতে আমার কাছে খুব ভালো লাগলো। এখানকার অবস্থানটা আপনারা দেখবেন। তো মিরপুর স্টেশনে এসে দেখলাম যে এখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। মিরপুর স্টেশনতে আলোর সংকট রয়েছে। এখানে সব ধরনের ট্রেন কম বেশি দাঁড়ায় এবং বসার জায়গা খুব সুন্দর রয়েছে। দৃশ্য এটা, এটা হচ্ছে বিশ্রামাগার। তো বিশ্রামাগারে অনেক লোকজন থাকার কথা, কিন্তু বিশ্রামাগারে কোনো লোকজন নেই। বিশ্রামাগারটা এখন আপাতত রাতে তো, যার কারণে লোকজন নেই। তো বিশ্রামাগারে ইলেকট্রিসিটি তারগুলো যেমন তেমন হয়ে হয়তো বা পড়ে আছে, কিন্তু রং চং বা সবকিছু সৌন্দর্য। জেলা পরিষদ কর্তৃক এখানে অনেক বেঞ্চ তৈরি করে দিয়েছে। কিছু মানুষ আছে যারা প্ল্যাটফর্মে স্টেশনে ঘুমায়, তাদেরকেও দেখা যাচ্ছে। বিভিন্নভাবে তারা বসে আছে বিভিন্ন রকম ভাবে। তো ট্রেনের সময়সূচির অবস্থা এখন আপাতত এই, কারণ এখানে নতুন সময়সূচি দেওয়া হবে, যার কারণে হয়তোবা ওইটা পুরাতন হয়ে গিয়েছে। তো ওখানেই আমরা দেখলাম বিষয়টা এমন হয়ে আছে। তো এখানে একটা বাংলাদেশ রেলওয়ের স্নাকার রয়েছে, অর্থাৎ হালকা খাবার যারা খাবে তাদের জন্য ওটা। তো যার কারণে মানুষজন এখানে এসে নীরবে নির্ভীতে কিছু খেয়ে যেতে পারে। শুধু তাই নয়, আমরা এখানে এসে রেলওয়ে স্টেশনের নতুন সময়সূচিটাও দেখে নিলাম এবং ওখানে কিউআর কোডও দেওয়া আছে।
তো ভিডিওটা আমি তৈরি করলাম দর্শকদের উদ্দেশ্যে। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনাদের ভালো না লাগলেও আপনারা মতামত জানাবেন, আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন। এখানে একটি বাংলাদেশ রেলওয়ে কর্তৃক একটি জামে মসজিদ আছে। তো অন্ধকার হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করছি। তারপরেও আপনারা দেখবেন, আপনাদের এখানে এসে আপনি নামাজও পড়তে পারবেন, আপনাদের ভালো লাগবে সব মিলে। বাংলাদেশ রেলওয়ে কর্তৃক স্টেশনটি তৈরি করা হয়েছে। তো এখানে পানির ট্যাপ রয়েছে, আপনারা পানি দিয়ে হাত মুখ ধোয়া এবং খাওয়া দাওয়া করতে পারবেন পানি। তো নিচে যাওয়া যায় অনায়াসে, সেখানে আপনারা যে আপনাদের মতন করে মসজিদে নামাজ পড়তে পারবেন। এবং নিচে সেই মসজিদটা, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। আর উপরে বসার জায়গা রয়েছে, সুন্দরভাবে আপনারা তা বসতে পারবেন। তো প্ল্যাটফর্মের নিচে আপনার মসজিদ আর উপরের এই চিত্র এটা। এখানে অনেক হকাররা এসে যদি ট্রেন ফেল করে তাহলে রাত্রি যাপন করে। এবং এখানে হচ্ছে আপনার রেলওয়ের যে টিকিট কাউন্টার, ওটাতে টাইলস করা আছে। তো সব মিলে খুবই ভালো লাগে। আপনারা একবার এসে ভেড়ামারা থেকে মিরপুর রেলওয়ে স্টেশন মাত্র 10 কিলো থেকে 11 কিলো হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও।